হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা কিভাবে ভোকেশনাল এডুকেশনের কোর্সে আবেদন করবেন, ডিরেক্টলি স্টেপ বাই স্টেপ দেখাবো এই ভিডিওর মধ্য দিয়ে। হ্যাঁ, অনেকেই আমাকে প্রশ্ন করছে যে ভাইয়া আপনার আগের ভিডিওটা দেখছি খুব ভালো হয়েছে এবং হচ্ছে আমরা চাচ্ছি যে কিভাবে আবেদন করবো, এই আবেদন প্রসেসটা একটু ভালোভাবে আমাদের দেখাই দেন, তাহলে হচ্ছে আমাদের জন্য সুবিধা হয়। সো আজকের ভিডিওটা তাদের জন্য যারা হচ্ছে ভোকেশনাল এডুকেশনে আবেদন করতে চায় এবং বুঝতে পারতেছেন আসলে কিভাবে আবেদন করবেন এবং কোন কোন ডকুমেন্টগুলো রেডি রাখবেন আগে ভাগে এবং কী ধরনের কোশ্চেন আপনারা ফেস করতে পারেন যখন হচ্ছে আপনি আবেদন করবেন, সো সেই কোশ্চেনগুলো কীভাবে আনসার করবেন এবং কীভাবে আনসার করলে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্টেড হবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সো আপনারা প্রথম থেকে দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে স্টেপ বাই স্টেপ আমি কিভাবে আবেদন করি এবং কি কি জিনিস আপনাকে ফিল আপ করতে হবে এবং হচ্ছে কি কি ডকুমেন্ট লাগবে, এই সবগুলো বিষয় আপনারা আপনাদের আসলে দেখাই দিব এই ভিডিওর মধ্য দিয়ে। সো বেশি কথা না বলে চলে যাই আমরা স্ক্রিনে। স্ক্রিনে গেলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা আসলে কিভাবে শুরু করবেন এবং কই থেকে শুরু করবেন, কিভাবে প্রোগ্রাম বের করবেন এবং কোন কোন জিনিসগুলো পূরণ করতে হবে এবং কোন কোন কোশ্চেনগুলো আপনাকে আনসার করতে হবে এবং ভালোভাবে আনসার করতে হবে এবং কোন কোন ডকুমেন্ট আপনাকে সাথে রাখতে হবে আবেদন করার সময়। এবং আমি বলবো আমি বলবো যে আপনারা যে যে ডকুমেন্টগুলো লাগবে বা যে টাইপের কোশ্চেন আপনারা ফেস করবেন সেই টাইপের কোশ্চেনগুলো আগে ভাগে আপনারা একটু আনসারগুলো কীভাবে দেবেন সেটা নিজের মতো করে সাজায় রাখবেন। তাহলে হয় কি, আপনি যখন অ্যাপ্লিকেশনটা শুরু করবেন তখন কিন্তু আপনারা আর মানে আপনাদের আর ভাবতে হয় না, ওই কোশ্চেনগুলোর আনসারটা আপনার আগে ভাগে রেডি থাকলে ওইটা আপনারা কপি পেস্ট করে বসাই দিতে পারবেন। সো চলেন স্ক্রিনে চলে যাই, স্ক্রিনে যেয়ে আপনাদের দেখাবো স্টেপ বাই স্টেপ কীভাবে শুরু করবেন।
চলে আসলাম স্ক্রিনে। এখন আপনাদের দেখাবো আসলে কিভাবে আপনারা সাবজেক্ট খুঁজে বের করে আবেদন করবেন। সো আমাকে যেহেতু অনেকেই কমেন্ট করছে যে কিভাবে আবেদন করতে হয়, সো সেটা এখন শুরু থেকে দেখাবো আসলে কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ আবেদন করবেন। সো শুরু করা যাক। প্রথমে হচ্ছে আপনারা যাবেন ওপেন টুপাকো এই এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা কিভাবে খুঁজে বের করবেন সাবজেক্টটা আগে দেখেন। তো প্রথমে এরকম একটা ইন্টারফেস আসবে, ইন্টারফেসের পরে এখানে যাবেন সার্চ ফিল্টার। ফিল্টারে যাওয়ার পরে এখানে হচ্ছে আপনি চুজ করবেন, দেখেন এডুকেশন টাইপ। এডুকেশন টাইপটা আপনার হচ্ছে ভোকেশনাল এডুকেশন অ্যান্ড ট্রেনিং দিবেন। তারপরে হচ্ছে পিরিয়ড, যেহেতু আমি আপনাদের দেখাবো কিভাবে আবেদন করতে হয়, তো আমি এই জন্য এখানে অ্যাপ্লিকেশন অনগোয়িং যেগুলো আছে সেইগুলো থেকে একটা অ্যাপ্লিকেশন নিয়ে আপনাদের দেখাবো। সো আমি অনগোয়িং এ ক্লিক করলাম। সো তারপরে ল্যাঙ্গুয়েজ অফ ইনস্ট্রাকশন অবশ্যই ইংলিশ, আমি ইংলিশে ক্লিক করলাম। Fees fees no fees, study program free of charge যেগুলো সেগুলোতে আমরা আবেদন করব। আর অবশ্যই আমরা ডে টাইমে করব, ঠিক আছে? ডে টাইমের বাইরে কিন্তু আপনারা করবেন না, তাহলে কিন্তু ভিসা হবে না। সো শুরু করা যাক। তাহলে আমরা এখন সার্চ করব। সার্চ করলাম, এখন দেখেন এইখানে হচ্ছে এই এই সাবজেক্টগুলো এখন অ্যাপ্লিকেশন চলতেছে। তো এইখান থেকে আমি হচ্ছে ইংলিশ যেটা লেখা সেটা কিন্তু আমরা শুরু করবো। দেখেন এটা আছে, এই সাবজেক্টটা ইংলিশে আছে। দেখেন provision of customer oriented cleaning and property services এটা আছে, এটা আমি চাইলে ওপেন করতে পারি। Vocational qualification in restaurant and catering এটা ওপেন আছে। তো আমরা এই দুইটা ওপেন করলাম আপাতত। এখন দেখি, দেখেন এই যে দেখেন provision of customer oriented cleaning and property service, আপনারা কিন্তু চাইলে এই সাবজেক্টে আবেদন করতে পারেন। এটা আছে কোন ইনস্টিটিউশনে, এটা এইটা আপনার free of charge, apply for for this studies Omnia. এই যে দেখেন এই ইনস্টিটিউশনে কিন্তু একটা প্রোগ্রাম এখন চলতেছে, আবেদন চলতেছে। তো আমরা আপনারা এটা কিন্তু আবেদন করতে পারেন ফ্রি অফ চার্জ। এটা আছে দুই মাসের, এটা এটা আপনার দুই মাসের জন্য এটা ভিসা হবে না। সো এটা আপনারা না করেন, আপনারা অ্যাটলিস্ট ওয়ান ইয়ার বা টু ইয়ার্স বা থ্রি ইয়ার্স আবেদন করবেন, অ্যাটলিস্ট ওয়ান ইয়ার, সেটা আপনারা মাথায় রাখবেন। কিন্তু আপনারা অনেকে আছেন অ্যাপ্লিকেশন করে দেন কিন্তু পরবর্তীতে দেখতেছেন ডে টাইম বা ডে টাইম না বা ইভিনিং, তাহলে কিন্তু এগুলো ভিসা হবে না। সো আমরা এইখানে এই প্রোগ্রাম আমাদের ক্রাইটেরিয়ার সাথে মিলতেছে না বলে আমরা এটা আবেদন করবো না। এখন এটা দেখি vocational qualification in restaurant and catering services. So এইখানে যদি আমরা দেখি এইটা কি আমাদের সাথে যাচ্ছে কিনা, এইটা কোন প্রতিষ্ঠানে সেটাও দেখতে হবে। সো এইগুলো এইগুলো কিন্তু সব ফিনিশে, এইগুলো কিন্তু আপনারা পড়তে পারবেন না, যে এটা ইংলিশে সেটা দেখতে হবে। ভোকেশনাল কোয়ালিফিকেশন এটা আছে ইংলিশে আছে, vocational qualification restaurant catering services, এটা দেখলাম। সো এটা ওপেন করি, ওটা ওপেন করলাম। এটা কি চলতেছে কি না সেটা বুঝতে হবে আপনাকে। টু ইয়ার্স, এটা এটা আপনারা আবেদন করতে পারেন চাইলে, টু ইয়ার্স। এটা আমার মনে হয় এটা ফিনিশে না, এটা না, এটা চলতেছে না। তো আচ্ছা এইটা দেখি, এইটা এটা কিন্তু হচ্ছে আপনার ভোকেশনাল কোয়ালিফিকেশন রেস্টুরেন্ট সার্ভিসেস। হ্যাঁ এই যে দেখেন, এটা দেখেন, এইটা পাইছি, এটা মনে হচ্ছে চলতেছে তুর্কুতে, এটা টিএআই, এই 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 ইনস্টিটিউশনে কিন্তু আপনার আবেদন কিন্তু চলতেছে এখন। আমি এটা দিয়ে দেখাবো, দেখেন। সো এটা যদি আপনারা দেখেন,
কুক, ওয়েটার, ওয়েট্রেস বা রেস্টুরেন্ট বা ক্যাটারিং। এই যে এই এই সাবজেক্টটা পড়লে আপনারা ওই কোয়ালিফিকেশন বা কুক হইতে পারবেন না ওয়েটার বা ওয়েট্রেস হইতে পারবেন বা ক্যাটারিং সার্ভিস সার্ভিস ম্যানেজমেন্ট ওই টাইপের কোনো কিছু করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে vocational education two years teaching হচ্ছে ডে ডে টাইম টিচিং, বুঝতে পারছেন? ব্লান্ডেড, এটা অনেক সময় আছে কিছু ক্লাস হচ্ছে আপনার হচ্ছে ইন পার্সন হবে, কিছু ক্লাস হচ্ছে আপনার অফলাইন ইন পার্সন হবে, কিছু ক্লাস অনলাইনে হতে হবে আর কি, ইন ব্লেন্ডেড যেহেতু, বুঝতে পারছেন? ফ্রি অফ চার্জ। তো এইটা আপনারা এই যে এখানে অনেক কিছু আছে ওই স্টাডি সম্পর্কে আপনারা পড়ে নেবেন, ওই প্রোগ্রাম পড়লে কি হতে পারবেন, ওয়েটার ওয়েট্রেস বা কুক হইতে পারবেন, বুঝতে পারছেন? এটা কমপ্লিট করার পরে আপনি কুকিং করতে পারবেন, ওয়েটার বা ওয়েট্রেস হতে পারবেন। দেখেন এখন কিন্তু দেখেন অ্যাপ্লিকেশন পিরিয়ড হচ্ছে শুরু হয়েছে আঠাশ এপ্রিল থেকে একত্রিশ জুলাই পর্যন্ত চলবে এটা, দেখছেন? তো এখন হচ্ছে স্টাডি শুরু হবে এক অক্টোবর দুই হাজার পঁচিশ। আমার মনে হয় যে এইটা এত শর্ট টাইমে আপনারা হচ্ছে ভিসা পাবেন না এটাতে। সো আমি শুধুমাত্র দেখানোর জন্য হচ্ছে আপনাদের কিভাবে আবেদন করতে হয় সেটা দেখানোর জন্য এটা চুজ করে আবেদন করতেছি, কিন্তু আপনারা সবসময় শুরু করবেন হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোগ্রাম যেগুলো সেইগুলো শুরু করবেন আবেদন করা, এবং সেইগুলো যে যে প্রোগ্রামগুলো শুরু হয়েছে অগস্ট থেকে সেই প্রোগ্রামগুলোতে আবেদন করবেন, ঠিক আছে? সো এই অক্টোবর থেকে যেটা শুরু হয় সেটাতে আবেদন করলে আমার মনে হয় যে ভিসা পেতে আপনাদের জটিলতা হবে বা খুব দ্রুত আপনারা ভিসা পাবেন না, বা এইটা যে যে সময় শুরু হবে ওই সময়টা আসলে ভিসার যে প্রক্রিয়া ওটা ম্যানেজ করতে পারবেন না। সো আমি আসলে যাই হোক আমি আসলে আপনাদের আবেদন কিভাবে করতে সেটা দেখে দিই। এই যে আপনারা প্রথম হচ্ছে অ্যাডমিশন ক্রাইটেরিয়া যেটা আছে সেটা একটু দেখে নেবেন আসলে এখানে আপনার কি কি লাগবে। দেখেন এখানে আছে suitable suitability for the field, আপনার হচ্ছে আপনি ওই ফিল্ডের জন্য যোগ্য কিনা বা সুইটেবল কিনা সেটা আছে থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার মোটিভেশন থাকতে হবে। তারপরে নিড ফর এডুকেশন, আপনার এডুকেশনের চাহিদা আছে, বা আপনি prerequisite for studies, appropriate study skill and commitment to studies and degree completion. So আপনার হচ্ছে আপনার কমিটেড হইতে হবে যে আপনি এই ডিগ্রিটা কমপ্লিট করবেন। আর আর কি কি হইতে পারে, এখানে হচ্ছে রিকোয়ারমেন্ট বলছে যে ফিনিশ বেসিক এডুকেশন কমপ্লিট করছে অ্যাটলিস্ট, বা বাংলাদেশের এসএসসি বা এইচএসসি পাস করছে। তারপর প্রায়োরিটি প্রায়োরিটি দেবে হচ্ছে আপনাদের ফিনিশে যারা আছে ওয়ার্ক রাইট আছে তাদের জন্য এটা মূলত, বুঝছেন? এটা কিন্তু আপনাদের জন্য না, যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন তাদের জন্য না মূলত এই প্রোগ্রামটা। কিন্তু এই টাইপের প্রোগ্রাম যেগুলো হচ্ছে আপনার অগস্ট থেকে শুরু হয় সেইগুলো আপনাদের জন্য। এটা শুধুমাত্র আপনারা কিভাবে আবেদন করবেন সেটার জন্য আসলে দেখাচ্ছি। আপনাকে অবশ্যই এইটিন ইয়ার্স হইতে হবে এবং গুড কমান্ড অফ ইংলিশ থাকতে হবে, ওরাল এবং রিটেন ইংলিশে ভালো থাকতে হবে। এখানে এই ফিনল্যান্ডের ইনসাইডে যারা আছে তাদের কিন্তু এই ডুওলিঙ্গো বা আইএলটিএস এইগুলো কিন্তু লাগে না, তারা কিন্তু জাস্ট লিখতে পড়তে পারলে, ইংলিশ বলতে পারলে তাদের কিন্তু অ্যাডমিশন দিয়ে দেয়। যারা ভিতরে আছে, যারা কারা ভিতরে আছে, যারা মনে করেন যে ওয়ার্ক পারমিটে আছে, বুঝতে পারছেন, মনে করেন যে স্পাউস, আপনার যদি স্পাউস, আপনি যদি পড়াশোনা করেন ফিনল্যান্ডে যখন, তখন আপনার স্পাউস কিন্তু ডিপেন্ডেন্ট, তারা কিন্তু এই কোর্সগুলো সহজেই করতে পারবে, তাদের কিন্তু কোনো ভিসা রিকোয়ারমেন্ট নেই, তারা কিন্তু এটা আবেদন করে এটা করতে পারবে। সো এই জিনিসগুলো এই এই কোর্সটা আছে তাদের জন্য, কিন্তু যারা ইন্টারন্যাশনাল তাদের জন্য অগস্ট থেকে যেটা শুরু হয় মেইনটা, সেটা আবেদন করবেন। সো আমরা এখন আবেদন করব। সো এইখানে যাওয়ার পরে দেখেন এখানে আঠারো জন নিবে, ফিল অ্যাপ্লিকেশন ফর্ম। সো এখানে চলে যাবেন, চলে যাওয়ার পরে আপনারা ফিল করবেন অ্যাপ্লিকেশনটা। কিভাবে ফিল করবেন দেখেন, এখন আমি দেখাবো। এটা কিন্তু মেইনলি কুক যারা আছে, শেফ হইতে চান তাদের জন্য, বুঝতে পারছেন? সো এইখানে ডিসক্রিপশন আছে আসলে স্টাডিটা কি এবং কোন বিষয়ের উপর বেশি ফোকাস করছে, কোয়ালিফিকেশন হোল্ডাররা কি করতে পারবে, এটা করার পরে আপনি কি হতে পারবেন বা কিভাবে কাজ করতে পারবেন, কতদিনের কোর্স, এই বিষয়গুলো সব আছে, কি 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 বিষয় কমপ্লিট করবে, কস্ট কিরকম হবে। কোনো এখানে বলছে যে ট্রেনিং এর জন্য কোনো চার্জ নাই, কিন্তু যদি আপনার যদি কোনো ফুটওয়্যার বা আপনার যদি কোনো গিয়ার টিয়ার লাগে বা জামা কাপড় লাগে ওই কাজ করার সময়, সেটা কিন্তু আপনার নিজের কস্ট বেয়ার করতে হবে, সেটা আপনার নিজেরাই কিনবেন এটা। সো অ্যাডমিশন ক্রাইটেরিয়া, এই এখানে আপনার মনে করেন যে আপনার কি কি লাগবে। আপনার বাংলাদেশে যদি বাংলাদেশ থেকে আবেদন করবেন তাদের হচ্ছে ডুওলিঙ্গো লাগবে, পাসপোর্ট লাগবে, অনেক সময় মোটিভেশন লেটার লাগতে পারে, আপনি কেন এটা পড়তে চান বা আপনার আপনি কত দূর কমিটমেন্ট, আপনার কি আপনি কমিটেড কিনা এই ডিগ্রিটা কমপ্লিট করার জন্য, সেটার বিষয়ে তারা জানতে চাইতে পারে, বা আপনি এর আগে কি করছেন, আপনার প্রিভিয়াস কোনো অভিজ্ঞতা আছে কিনা, এই বিষয়গুলো দিয়ে আপনার মোটিভেশন লেটার লাগতে পারে, ঠিক আছে। সো এটা হচ্ছে এরকম। এখন আমি চলে যাব অ্যাপ্লাই here. অ্যাপ্লাই হিয়ারে যাওয়ার পরে এই দেখেন এখানে আছে, এখানে একটা মানে বেসিক যে জিনিস, এখানে আপনার কি কি লাগবে এবং এইখানে আপনার কনসেন্ট, আপনার সম্মতি নিতে হবে, নেওয়ার পরে আপনি হচ্ছে অ্যাকসেপ্ট করবেন, I accept it and continue. এখানে বলছে if you are applying for the degree program you can save attachment to the form. এখানে বলছে দেখেন degree certificates R certificate of completion, completion, তারপর হচ্ছে module at least transcript of record. আপনার হচ্ছে ট্রান্সক্রিপ্ট অফ রেকর্ড থাকতে হবে, আপনি যে যে কোনো ডিগ্রি কমপ্লিট করছেন তার একটা ট্রান্সক্রিপ্ট থাকতেই হবে অ্যাট লিস্ট, ঠিক আছে। So if you are applying for other education no attachment are required. Other, এটা এটা মূলত হচ্ছে আপনাদের জন্য না, তারপর আমি দেখাচ্ছি দেখেন। সো এখন চলে আসলাম অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশন প্রসেসটা খুবই ইজি এবং সিম্পল। সো আপনারা এখানে নাম দিয়ে শুরু করে দিলেন, মনে করেন যে রাফি, Rafi, first name first name Rafi. আপনারা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো আপনাদের এই যেহেতু এই প্রোগ্রামটা ইন্টারন্যাশনাল না, যারা মাত্র ফিনল্যান্ডের ভিতরে আছে তাদের জন্য, সেই জন্য আসলে পার্সোনাল আইডেন্টিটি কোড আছে, ঠিক আছে। যখন বাংলাদেশ থেকে আপনারা আবেদন করবেন তখন বাংলাদেশের যে আইডি কার্ডের নাম্বার আছে ওইটা দিলে হবে, ঠিক আছে। তো এখানে ফিনিশ একটা পার্সোনাল আইডেন্টিটি কোড থাকে, সেটা আপনার এখানে দিতে হবে। তো একটা কিছু দিয়ে দিলাম আর কি। তারপরে এটা ন্যাশনালিটি, আপনি কোন দেশ, আপনি অবশ্যই বাংলাদেশ, বাংলাদেশ দিলেন। তারপরে হচ্ছে জেন্ডার, মেল বা ফিমেল, নেটিভ ল্যাঙ্গুয়েজ যে কোনো একটা আপনার বেঙ্গলি, বেঙ্গলি। তারপরে আপনার যে অ্যাড্রেস, যে কোনো একটা অ্যাড্রেস আপনারা দিলেন, যে কোনো একটা অ্যাড্রেস আপনারা দিলেন। পোস্টাল কোড, আপনাদের প্রত্যেকের একটা পোস্টাল কোড থাকে, মানে এইটা মূলত যারা ফিনল্যান্ডের ভিতরে এই জন্য এটা দেখাচ্ছে, বুঝতে পারছেন? এখানে দেখেন হেলসিঙ্কি এই কোড আমি একটা দিয়ে দিলাম। মিউনিসিপ্যালিটি অফ রেসিডেন্ট, আপনি আমার ইচ্ছা মতো একটা দিয়ে দিলাম। আপনি যখন আপনি আবেদন করবেন আপনার যে অ্যাড্রেসটা সেটা ভালোভাবে ফিল করবেন। তারপর আপনার ইমেল অ্যাড্রেস আমি একটা কিছু দিলাম, দিয়ে হচ্ছে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। সো টেলিফোন নাম্বার, এখানে আপনার টেলিফোন নাম্বার দিতে হবে। তারপর হচ্ছে যদি আপনার বয়স এইটিনের কম হয় তাহলে কিন্তু আপনার হচ্ছে গার্ডিয়ানের নাম লাগবে, গার্ডিয়ানের অ্যাড্রেস লাগবে, পোস্টাল কোড লাগবে। তো ওটা আপনি তো এইটিন প্লাস হচ্ছেন তারপর আবেদন করতেছেন, সো এটা আপনার জন্য না। আর রেসিডেন্ট পারমিট, আপনি কোন ধরনের রেসিডেন্ট পারমিট আছেন, এই দেখেন, এই দেখেন এটা কিন্তু আপনাদের জন্য চাইবে না, এটা হচ্ছে যারা ফিনল্যান্ডের ভিতরে আছে তাদের জন্য। সো এখানে অনেকে এ পারমিট আছে, বি পারমিট আছে তাদের, বা কবে মেয়াদ শেষ হবে বা কবে এটা আর কি ওরা চাচ্ছে, যেহেতু এখান থেকে আবেদন করতে, তাই জন্য। এখন হচ্ছে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, আপনার কোন ধরনের এডুকেশন আছে। তো আপনি হচ্ছে এইখানে দিলেন আপনি এডুকেশন কোন জায়গায়, আপনার grammar school, basic education syllabus, আপনি এটা দিতে পারেন। যারা এসএসসি পাস করছেন তারা এটা দিতে পারেন। আমার মনে হয় যে যারা এইচএসসি পাস করছেন তারা জেনারেল সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এটা দিবেন, ঠিক আছে। তারপরে নেম অফ the qualification মনে করেন যে এইচএসসি। তারপরে হচ্ছে ফার্দার ইনফরমেশন, যদি আপনার ইনস্টিটিউশনের নাম লিখেন, মনে করেন যে একটা স্কুল, I মনে করেন একটা নাম লিখে দিলেন আপনার স্কুলের। তারপরে হচ্ছে কবে কত সালে কমপ্লিট করছেন, দুই হাজার চব্বিশে কমপ্লিট করছেন মনে করেন যে। তারপরে যদি আপনার কোনো কাজের অভিজ্ঞতা থাকে, মনে করেন যে ওয়েটার হিসেবে আপনার কাজের অভিজ্ঞতা আছে বা ক্লিনার হিসেবে কাজের অভিজ্ঞতা আছে, তো ওখানে আপনার জব ডিসক্রিপশন একটা কিছু লিখে দিলেন আপনার ইচ্ছা। তারপরে কবে দিন কত থেকে কবে থেকে কাজ শুরু করেছিলেন বা কবে কাজ শেষ করেছিলেন, এটা আর কি এখানে দিতে হবে। এগুলো কিন্তু একেবারে ইজি। টোটাল কতদিন, মনে করেন যে one year one year two months.
এরকম আর কি। আপনারা এইভাবে আর কি other completion and industry knowledge, যদি আপনার আদার কোনো এক্সপিরিয়েন্স থাকে এটা দিলেন একটা, তারপরে আদার্স যদি আপনার এক্সট্রা কোনো কোয়ালিফিকেশন থাকে সেটা আপনার লিখেন। হোয়াই, এইখানে দেখেন, এইখানে কিন্তু আপনার why this education profession suitable for you, এইখানে কিন্তু আপনাকে লিখতে হবে যে আপনার কেন মনে করেন আপনি যে আপনার এটা সুইটেবল, ঠিক আছে। সো এই টাইপের কোশ্চেন কিন্তু আপনাকে দেবে এবং এটা আপনার খুব সুন্দর করে লিখে দিতে হবে। সো এখানে আপনি আপনার মতো করে আপনার প্রিভিয়াস অভিজ্ঞতা, আপনার বর্তমান এডুকেশন এবং আপনার ফিউচার গোল, এই তিনটা বিষয় মিক্স আপ করে আপনি আপনার মতো করে সুন্দর করে একটা রচনা লিখে দেবেন। এখানে কোনো ওয়ার্ড লিমিট দেওয়া নাই মনে হচ্ছে, সো আপনার ইচ্ছা মতো আপনি লিখে দিলেন। তো এখন এই যে motivation and education, educational need, situation, আপনার সিচুয়েশনটা কিরকম, এখানে আপনাকে এখন আপনি আনএমপ্লয়েড আছেন বা রিটায়ার্ড আছেন বা আদার্স, আপনি আদার্স দিলেন, বা স্টাডিজ, আপনি যদি স্টাডি কমপ্লিট না করে থাকেন তাহলে স্টাডি আপনি দিলেন আদার্স, বা আপনি যদি কোনো জব না করেন তাহলে আনএমপ্লয়েড দিলেন, একটা কিছু দিয়ে আপনি এসে এটা দিয়ে আপনি করলেন। তারপরে why are you applying for this education, এই যে দেখেন আমি বলছিলাম আপনাদের যে এই কোশ্চেনগুলো করবে, এই কোশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে এই প্রফেশন কেন আপনি চুজ করছেন এবং এই প্রোগ্রামে কেন আবেদন করতেছেন, এইটা আপনাকে আপনার এডুকেশন, আপনার কোয়ালিফিকেশন, আপনার জব এক্সপিরিয়েন্স, এই তিনটা জিনিসের ব্লেন্ড করে আপনাকে লিখতে হবে এখানে কেন আপনি এই এডুকেশনটা দরকার, আপনি এই এডুকেশন নিয়ে কি করবেন, আপনার ফিউচার গোল কি। সো এই বিষয়টা এখানে সুন্দর করে সাজায় গুছায় লিখতে হবে। আপনারা যদি চান এই প্রশ্নগুলোর আনসার আমি আপনাদের দিতে পারি টেমপ্লেট হিসাবে, সো যাদের যাদের দরকার তারা কমেন্ট করবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে এটা লিখতে হয় কিভাবে এবং কিভাবে একটা ভালো টেমপ্লেট হিসাবে ভালোভাবে আনসার করতে হয় এই কোশ্চেনগুলো, সেটা নিয়ে আলোচনা করবো পরবর্তী ভিডিওতে যদি আপনারা চান। So if you are changing field, যদি আপনি মনে করেন যে আপনি অন্য কোনো ফিল্ডে কাজ করছেন, এখন আপনি কুকিং এ আসতে যাচ্ছেন বা আপনি ক্লিনিং এ আসতে যাচ্ছেন বা আপনি বিউটি কেয়ারে আসতে যাচ্ছেন, তো এইখানে আপনি কেন আসতেছেন তার একটা সুন্দর একটা এক্সপ্লেনেশন দিতে হবে, ঠিক আছে। সো এটা মাথায় রাখবেন এবং এটা সুন্দরভাবে লিখবেন। আপনি অনেক সময় চ্যাট জিপিটি থেকে সাহায্য নিতে পারেন, আপনার সিভি আপলোড দিয়ে আপনি বলতে পারেন যে আমি এইরকম ছিলাম বাট আমি এটা করতে চাচ্ছি, এখন আমার এই কোশ্চেনের আনসারটা দিয়ে দাও, তখন কিন্তু ওরা একটা আনসার দিয়ে দেবে। তো আপনি চাইলে সেটা আপনার মতো করে আপনি নিজের মতো করে লিখতে পারেন, কিন্তু চ্যাট জিপিটি থেকে ডিরেক্ট কিন্তু দিয়েন না। I am also interested in apprenticeship, মানে এখানে বলতেছে আসলে এখানে হচ্ছে আপনি কি ই করতে পারবেন কিনা, বা আপনি হচ্ছে আহ,
ইন্টার্নশিপ করবেন কিনা, বুঝতে পারছেন এটা বলতেছে। সো এখন আপনি যদি ইন্টার্নশিপ করবেন কিনা সেটা এখানে এখানে ক্লিক করবেন, হ্যাঁ আমি ইন্টারেস্টেড, সো এটা দিয়ে দেবেন। তারপরে হচ্ছে আপনি হচ্ছে স্টাডি স্টাডি স্কিল, আপনার written, oral, team work, study, self study, information search skill, following instruction, visual skills and time management. এইখানে আপনার এই বিষয়ে এখন লিখতে হবে। What is the best best learning method for you, এখানে আপনার কোন মেথডটা আপনি খুব ভালো মনে করেন এবং কোন মেথডটা দিয়ে আপনি খুব সহজে শিখতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে what makes learning difficult, আপনি মনে করেন যে আপনি বলতে পারেন যে আপনি আমি ইন পার্সন লার্নিং আমার খুব ভালো লাগে, আমি অনলাইনে অনেক সময় অনেক কিছু বুঝি না, আমি ডিরেক্টলি প্রফেসরদের বা টিচারদের কোশ্চেন করতে পারি না বা বন্ধুদের কাছ থেকেও হেল্প নিতে পারি না, সো ইন পার্সনটা আমার কাছে ইম্পর্টেন্ট বা আমি ওইটা দিলে ওই মেথডে আমি খুব ভালো বুঝি বা পারি। তারপর হচ্ছে what makes learning difficult, আপনার কোন জিনিসটাতে আপনি ডিফিকাল্টিস ফেস করেন, কোন জিনিসটা মনে করেন যে ক্লাসের ভিতরে ক্লাস নিচ্ছে কিন্তু হচ্ছে আপনি কোনো টপিক বুঝতেছেন না, কেন বুঝতেছেন না সেটা আপনাদের বলতে হবে, কি জন্য বুঝতেছেন না বা কোন জিনিসটার কারণে বুঝতেছেন না, যে কোনটার কারণে আপনার লার্নিংটা ডিফিকাল্ট হচ্ছে। অনেক সময় আছে যে একটা ক্লাসে অনেক স্টুডেন্ট থাকলে আপনার হচ্ছে কিছু স্টুডেন্ট পিছনে থাকে, তারা অনেক সময় কথাবার্তা শুনতে পারে না বা অনেক সময় হচ্ছে তারা কোনো জিনিস স্কিপ করে যায়, তো স্কিপ করে গেলে বুঝতে পারে না। এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে যে আসলে আপনার ক্ষেত্রে কোন জিনিসটা ডিফিকাল্ট এবং আপনি কোন জিনিসগুলো বা লার্নিং এর ক্ষেত্রে কোন জিনিসগুলো পারেন না, এটা আপনাকে একটু এক্সপ্লেন করে এখানে লিখতে হবে। তারপর হচ্ছে language, general level, additional information, এখানে হচ্ছে আপনি কোন কোন ল্যাঙ্গুয়েজ পারেন, মনে করেন যে আপনি বাংলা পারেন, ইংলিশ পারেন, আর কি কি পারেন, যা যা পারেন এখান থেকে একটা একটা করে অ্যাড করে দিবেন, এরকম করে অ্যাড করে দিবেন। অ্যাড করে দিয়ে লেভেল কোন লেভেলে, বেসিক, এক্সিলেন্ট, গুড, যদি আপনার এক্সিলেন্ট হয় এক্সিলেন্ট দেবেন, গুড হলে গুড দেবেন, নেটিভ হলে নেটিভ দেবেন। সো অ্যাডিশনাল কোনো ইনফরমেশন থাকলে সেটাও দিবেন। তারপর হচ্ছে I can use the following well, digital skill, আপনি কোন কোন স্কিলে আছেন, ওয়ার্ড পারেন, এক্সেল পারেন কিনা, ইমেল পারেন কিনা, ইন্টারনেট পারেন কিনা। I can use my computer and internet remote study as well. So এই যে এই জিনিসগুলো আপনি পারেন, ঠিক আছে, এইগুলো সবাই সবাই পারে। সো এইগুলো আপনারা দিয়ে দিলেন, টিক দিলেন। তারপরে how will organize your everyday life, money, time, family, so so that you can study. So আপনার আপনাকে প্রশ্ন করতে হবে যে আপনি আপনার লাইফটা, মানি এবং ফ্যামিলি কিভাবে ম্যানেজ করবেন এই স্টাডির সময়, আপনি আসলে কিভাবে আপনার ফ্যামিলি, টাইম, মানি এটা কিভাবে ম্যানেজ করবেন, এটা আপনাকে সুন্দরভাবে, আপনি যদি মনে করেন যে ফিনল্যান্ডে শুধুমাত্র পড়াশোনার জন্য আসেন, তাহলে আপনি বলবেন যে হ্যাঁ আমি শুধুমাত্র পড়াশোনার জন্যই আসতেছি এখানে, আমি শুধু ফুল টাইম পড়াশোনাই করব এবং যদি কোনো পার্ট টাইম জব পাই সেটা পার্ট টাইম জব করবো এবং আমার ফ্যামিলিকে সময় দেবো। সো আপনি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখবেন এটা কিন্তু।
তারপর হচ্ছে information on the progress of student admission will primarily be sent to provide to email address. এখানে মনে করেন যে আপনি কনসেন্ট দিচ্ছেন যে আপনার আপনি একটা ইমেলে এই এই যে অ্যাপ্লিকেশন করতে চান সেটা আপনি অ্যাকসেপ্ট করতে চান কিনা, তো এটা আপনি টিক দিয়ে দিলেন। তারপর হচ্ছে অ্যাটাচমেন্ট, আপনার কি কি অ্যাটাচমেন্ট লাগবে। এখন দেখেন এখানে কিন্তু আপনার সব জেপিইজি বা পিএনজি এবং পি পিডিএফ এই ফরম্যাটে কিন্তু আপনারা এই ই করবেন, আপনারা হচ্ছে অ্যাটাচমেন্ট গুলো দিয়ে দিলেন। এখানে চুজ করবেন, মনে করেন সিভি দিলেন বা একটা কিছু দিলেন, দিয়ে একটা কিছু দিলেন, একটা সার্টিফিকেট দিলেন, দিয়ে এরকম অ্যাড করে দিলেন, ঠিক আছে। অ্যাড করে দিলে তারপর নেক্সট দিলেন। এখানে ফাইল নেম টেম যা থাকবে, মনে করেন ট্রান্সক্রিপশন সার্টিফিকেট যা যা আছে এরকম দিয়ে নেক্সট করে দিলেন। নেক্সট করে দিয়ে আবার আবার মনে করেন যে এই যে সব কিন্তু আবার যেখানে যেখানে বাকি আছে, এই যে দেখেন এইগুলো বাকি আছে বলে লাল দেখাচ্ছে, এই জন্য আমি যাইতে পারতেছি না। এগুলো নেক্সট করে দিয়ে এগুলো মনে করেন যে পূরণ করে দেওয়ার পরে, এগুলো মনে করেন যে পূরণ করে দেওয়ার পরে আর লাল দেখাবে না, তখন আপনারা সাবমিট করে দিবেন, ঠিক আছে। তো এরকম দেওয়ার পরে এই যে নেক্সট চলে আসছে পার্সোনাল ডাটা, এখানে পার্সোনাল আইডেন্টিটি আমি দিই নাই, যেটা হচ্ছে দিতে হবে এখানে। দেওয়ার পরে নেক্সট দিবেন, এই যে এটা ভুল বলতেছে, সো এটা আর কি দিবেন আপনাদের ইচ্ছা মতো একটা দিয়ে, দেওয়ার পরে দেওয়ার পরে হচ্ছে আপনারা এই করে দিলেন। সো মনে করেন যে আমি আমার পার্সোনাল আইডি দিলাম, দেওয়ার পরে এখন হচ্ছে নিচে নেওয়ার পরে হচ্ছে নেক্সট করলাম। আচ্ছা, এখানে আপনার যত সময় না হচ্ছে ই দিতে পারবেন তত সময় হচ্ছে নিবে না। সো সো আমি সবকিছু দিলাম, দেওয়ার পরে হচ্ছে নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পরে এই যে সবগুলো দেখে নেবেন আপনারা আপনাদের সবকিছু ইনফরমেশন ঠিক আছে কিনা। সো এরকম ঠিক থাকার পরে আপনারা আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেন, নেক্সটে ক্লিক করার পরে কিন্তু অ্যাপ্লিকেশন হয়ে গেছে অলরেডি, এবং হচ্ছে এইখানে কিন্তু আপনার হচ্ছে একটা ই চলে গেছে ইমেল, আপনার ইমেল। আমার কিন্তু এটা আমি একটা ফেক ইমেল অ্যাড্রেস দিছি, অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশন হয়ে গেছে। সো পরবর্তীতে আপনারা তার একটা লিঙ্ক পাঠাবে, লিঙ্ক পাঠানোর পরে আপনার অ্যাপ্লিকেশন ফিটা পে করতে হবে।
সো এই ছিল আজকে আপনারা কিভাবে ভোকেশনাল এডুকেশনে আবেদন করবেন এবং কোন কোন স্টেপে আপনাদের কি কি জিনিস পূরণ করতে হয় এবং কোন কোন ডকুমেন্ট লাগে। সো এর বাইরেও আপনাদের জন্য কোনো কোয়ারিজ থাকে বা অন্য কোনো প্রোগ্রামে আপনারা আবেদন করতে চান, বুঝতে পারতেছেন না কীভাবে আবেদন করতে হবে, সো আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে হচ্ছে আপনি কমেন্ট অনুযায়ী আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, অবশ্যই লাইক দিবেন। So thank you for watching my video, have a good day. দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই বাই।